দেখো, তোমরা সবাই কম বেশি তালের বড়া করতে জানো, কিন্তু তালের বড়া করতে তাল গুলতে কিন্তু প্রচণ্ড কষ্ট হয়, আর সেটাই হলো সব থেকে বড় কষ্ট। তাই আজকে তোমাদের তালের বড়া রেসিপি নয়, তাল গোলার সহজ পদ্ধতি দেখাতে কিন্তু আমি চলে এসেছি, যাতে তোমরা সহজেই 20-30 মিনিটের মধ্যে তালটাকে গুলে নিতে পারো। আর এই তালটা গোলার সময় যেন তোমাদের খুব বেশি খাটনি না হয়, সেই পদ্ধতিটাই আজকে কিন্তু তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই তালটাকে ছাল ছাড়িয়ে নিতে হবে, তারপর তালটাকে একটু হালকা জল দিয়ে ধুয়ে তালগুলোকে আটিগুলোকে আলাদা আলাদা করতে হবে। এটা দেখো দুটো রয়েছে, তো আর একটা হতে যাচ্ছিল, তো ওটা হয়নি। তো এই যে একটা, এটাকে আমরা নেব, নিয়ে এবার ঝাঁঝরি আর গামলা, নিচে গামলা থাকবে আর এটা হচ্ছে ঝাঁঝরি, স্টিলের ঝাঁঝরি লাগবে একদমই। তো এই ঝাঁঝরিটা দিয়ে কিন্তু এটাকে এভাবে ঘোরাতে হবে। আর এই পদ্ধতিটা এটাই হয়তো তোমরাও কম বেশি করেছো। আর এটা এই স্টিলের ঝাঁঝরি দিয়ে করলে পরে কি হবে, তোমাদেরকে বারবার করে আরেকবার ছেঁকে নিতে হবে না। অনেকেই দেখেছি আমি তাল একবার গুলে নিয়ে আবার ওটাকে ছেঁকে, তো এটার কোনো প্রয়োজন নেই। দেখো এরকম এই যে তাল বেরোচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, তো এইরকমভাবেই পড়বে, তো এটাতে কোনো রকম আঁশ কিন্তু ভেতরে আর যাবে না। তো এবারে আসছি মেইন ব্যাপারে। তো এই তালটাকে আটিটা নিয়ে তো কী করতে হবে, এখন একটু সামান্য হালকা একটু জল দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি গামলার মধ্যে জল নিয়েছি, সেখান থেকে জল দিয়ে একটু ভালো করে, তাই বলে এমন না যে টুবু টুবু, কিন্তু হালকা একটু জলের মধ্যে ভিজিয়ে নিতে হবে, যাতে এটা গোলাতে কিন্তু আরও সুবিধা হবে এই জলটা থাকার জন্য। তো এই জলটায় হালকা একটু ভিজিয়ে নিয়ে এবার ঝাঁঝরি দিয়ে আমরাকে কিন্তু এটাকে ঠিক এইরকম করে ঘোরাবো। আর দেখো কত সহজেই কিন্তু জল দেওয়ার পরে কতটা হাতে কিন্তু দেখো আমার লেগে রয়েছে, কতটা তাল রয়েছে। তো এই তালটা কিন্তু এইভাবে খুব সহজেই বেরিয়ে যাবে। তো যতই দেখছো আস্তে আস্তে আরও কষ্ট করতেও হবে না, আর এটাতে কোনো আঁশ কিন্তু নিচে যাচ্ছেও না, ঝাঁঝরির বাইরে থেকে কিন্তু কোনো রকম যাচ্ছে না। তবে একটা কথা খেয়াল রাখবে, সবসময় কিন্তু এই ঝাঁঝরিটা নেবারই চেষ্টা করবে। দেখো এতে কিন্তু এই আঁশটা নিচে পড়ার কোনো ব্যাপার নেই, এই আঁশটা ধরে তোমরা এভাবে ফেলে দিতে পারো, যেটা কিন্তু আঁশটা এই তালের মধ্যে একেবারেই যাবে না। কিন্তু প্লাস্টিকের ঝাঁঝরি নিলে কিন্তু হবে না, একদম ভেঙে যেতে পারে। আর সব থেকে বেটার হবে এটা। তবে একটু সাবধান রাখতে হবে হাতটাকে, যাতে হাতে তোমার ধার না লাগে ঝাঁঝরির এই ফুটো ফুটোগুলোতে, তাহলে কিন্তু হাতটা একটু কেটে যেতে পারে। তো এইভাবে কিন্তু তোমরা অল্প সময়ের মধ্যে দেখো তাল এইরকমভাবে গুলতে পারো। আর তালটা দেখতেই পারছো হালকা একটু সামান্য হয়তো জল মেশানো, কিন্তু তার মানে এটা না যে একেবারেই পাতলা হয়ে গেছে, এটা কিন্তু এখনও গাঢ় আছে। আর এটার মধ্যে তো এখন আমরা ময়দা সুজি এ সমস্ত দেওয়া হবে, তো তার জন্য কিন্তু আলাদা করে কোনো রকম জল দেওয়ারও কিন্তু একদম প্রয়োজন হবে না। তো দেখো তালটা একদম রেডি হয়ে গেছে। তো বাকিটা তো তোমরা জানোই তালের বড়া করতে কী কী লাগে। এটার মধ্যে ময়দা সুজি রয়েছে, এছাড়াও কিন্তু তোমরা চাইলে একটু গন্ধের জন্য এলাচ দিয়ে দিতে পারো, তাতে খুব সুন্দর একটা গন্ধ আসবে, খেতেও ভালো লাগবে। চাইলে নাও দিতে পারো, কোনো ব্যাপার নেই। তো এই যে মিক্সচারটা রেডি হয়ে গেছে, আর কড়াইতেও কিন্তু তেলটা গরম হয়ে ফুটে গেছে। তো এবার আস্তে আস্তে কিন্তু আমরা এই মিক্সচারটাকে এইরকমভাবে হাতে করে নিয়ে কিন্তু দিয়ে দেবো। তো গরম তেলে একদম দিয়ে দিতে হবে।
এভাবেই যতক্ষণ না তালের বড়াগুলো ফুটে ফুটে এরকমভাবে গোল মটল হয়ে যাচ্ছে ততক্ষণ নামাবে না। তারপর কালারটাও এরকম চলে আসবে, ঠিক খেতেও ভালো লাগবে। তো হয়ে গেছে আমাদের রেডি গরম গরম তালের বড়া। একদম দেখেই বোঝা যাচ্ছে তাল আর কতটা নরম হয়েছে। আমি তোমাদেরকে গরম থাকতে থাকতেই একটা দেখাচ্ছি। দেখো আমার হাতে কিন্তু এতটাই গরম লাগছে, তো একবারে এখান থেকে দেখতেই পারছো কতটা নরম হয়েছে। আর এতটাই গরম যে হাত থেকে কিন্তু আমার ছ্যাঁকা লাগছিল। তো দেখতেই পারছো ধুয়ো কিন্তু বেরোচ্ছে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও আমাকে কমেন্টে জানাও তোমরাও কারা কারা তালের বড়া খেতে ভালোবাসো। তো যাই হোক, তোমরা তো আর খেলে না, এই ক্ষুদে সদস্যের কাছ থেকেই শুনে নাও কেমন হয়েছিল।
দারুণ।